খালি কষ্টই দিলে। কথা বলেন না কেন? অথচ স্বামী কিন্তু জীবন ছেড়ে দেওয়ার জন্য। এই জন্য মা, নাশুকরিয়া হবেন না, কৃতজ্ঞতা করবেন, স্বামীর প্রশংসা করবেন। রিজেক যিনি বাড়ায়া দিবেন তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, তিনি কে? এই জন্য ভাইরা বন্ধুরা, কখনো মার সঙ্গে খারাপ ব্যবহার করা হবে না, খারাপ ব্যবহার সন্তানদেরকে শিক্ষা দেওয়া যাবে না। কারণ অবশ্যই স্বামী স্ত্রীর একটা ইমোশনাল সময় থাকে, অবশ্যই একটা এনজয় আনন্দের সময় থাকে। ওই সময়টা সন্তানদের সামনে বেয়াদবি করবেন না, কারণ ওদের মেধা এত প্রখর ব্রেন, ওরা যা দেখবে তাই কিন্তু শিখবে। জোরে বলেন, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য একটা কৌতুক দেখেছিলাম ছাত্র জীবনে, আমার ছাত্র শিবিরের ভাইরা কৌতুকটা করেছিল। এইটা হলো, এক মা নিজের টেনশন জি ফ্যামিলি সোসাইটি বাড়ানোর জন্য সন্তানকে নিয়ে হাসনাপাড়া ধরে নেন, বাজার দিয়ে হাঁটতেছে, হাই হিল পরে, কি পরা? উঁচা হিল, বোরকা নাই, বাচ্চাদেরকে বাবুদেরকে চিপস অথবা চকলেট কিনা দেয়, আপনারা জানেন। ওই সন্তান চকলেটের মুড়ি খুলতে গিয়া চকলেটটা হঠাৎ করে পড়ে গেছে। কি হয়েছে? পড়ে না বাবা, পড়ে না?
পড়ে।
এইবার মা বলতেছে, তোমাকে তো বুঝাইছি পড়ে যাওয়া জিনিস ফেলে দেওয়া লাগে, কি করা লাগে?
ফেলে দেওয়া লাগে।
অথচ রাসূল বলেছে, পড়ে যদি কোনো জিনিস যায়, তাহলে সেটা উঠাইয়া ফু দিয়ে আবার খাবা, বরকত হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ময়লা দিয়ে মেখে গেলে ধুয়ে খাবা, কারণ কোন খাবারের মধ্যে বরকত আছে কেউ জানে না, যিনি জানেন তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, তিনি কে?
আল্লাহ।
এবার সন্তান দেখলো ঠিকই তো আছে, চকলেট পড়ে গেছে, মা বলছে উঠানো যাবে না। এবার বাড়িতে যাওয়ার জন্য চর ভেড়ামারা জমির আল দিয়ে আসতে হয়। কিসের আল?
জমির আল।
প্রজেক্টের সময়, ইরির সময় পানি জমিতে সেচ দেওয়ার কারণে কতক জায়গায় আলটা উঁচা নিচা আছে না নাই?
আছে।
জমিনের সীমানা উঁচু নিচু, ওই জায়গায় মা বাবা হাঁটতে গিয়ে মাটা পিচ্ছিল হয়ে পড়ে গেছে। কি হয়েছে? কথা বলেন। হিল উঁচে হওয়ার কারণে আর ইরি বোরো ধানের পানি হওয়ার কারণে মেশিনের পিচ্ছিল হয়ে গেছে। মা হিল মিস করে যখন পড়ে গেছে, বাবা দৌড়ে গিয়ে বলছে, "ও গো, গো, ওঠো, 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 লাগেনি তো?" যেই মাত্র স্ত্রীকে স্বামী হাত ধরে উঠাইছে, এবার সন্তান গিয়া বলতেছে, "বাবা, যেটা পড়ে যায় সেটা ফেলে দেওয়া লাগে, তুলে নেওয়া হয় না।" আরে কথা বলে না, হাসে খালি। যেইটা পড়ে যায় সেইটা উঠা নেওয়া হয় না, বাবা মা তো আমাকে বলেছে। এখন মা পড়ে গেছে, ওটা ফেলে দাও, নতুন একটা মা কিনা দিবনি।
এই জন্য সন্তানদেরকে শিক্ষা দিতে হবে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, যে শিক্ষার কারণে সন্তান সন্ততি বেয়াদব হবে না, মেয়েরা বেয়াদব হবে না, ছেলেরা বেয়াদব হবে না। বাবার সামনে ছেলে গাঁজা খায়, বিড়ি খায়, বাবা বারণ করতে পারে না, এমন সন্তান আছে না নাই? কথা বলেন।
আছে, আছে।
তাহলে সেই রকম পিতামাতা আমাদের হওয়া যাবে আরো জোরে বলেন, যাবে?
না। না।
ও বন্ধুগণ, এই জন্য কিন্তু আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর ইসলামী ইতিহাস সহ আরবি দ্বিতীয় পত্র, প্রথম পত্রে পড়ানো হয় বিররুল ওয়ালিদাইন, দাখিল মাদ্রাসায় পড়ানো হয়, কিতাবের মধ্যে অন্যান্য কিতাবে পড়ানো হয় পিতামাতার প্রতি কর্তব্য। তাহলে পিতামাতারও হক থাকে, আল্লাহর হক থাকে, স্বামীর হক থাকে, স্ত্রীর হক থাকে। যেখানে যে হক যার হক, স্বামী স্ত্রীর হক থাকে, বড় ভাই, ছোট ভাই, ইমাম, মুয়াজ্জিন, খতিব, সকলের একটা হক থাকে। একটা হক যদি কেউ নষ্ট করে, আল্লাহর কাছে জবাবদাহি করতে হবে না হবে না? আপনারা বলো। এই জন্য কারো হক কখনো নষ্ট করা, ভাই, নষ্ট করা কি যাবে? আমাদের মধ্যে হক নষ্ট করে না, করে না? আরো জোরে বলেন। এমন ইতিহাস, স্বামী স্ত্রী একসঙ্গে যখন যায়, অনেক জায়গায় আমরা লক্ষ্য করে দেখেছি স্বামীর আগে স্ত্রী চলে, অথবা এমন ইতিহাস আছে স্বামী যা বলে স্ত্রী তাই শোনে। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হবা তোমরা পরিচালক, ড্রাইভার, তোমরা যা বলবা স্ত্রী সেইভাবে চলবে। আজকে আপনার হাত উঠা বলুন তো, স্ত্রীর ক্ষমতা বেশি না আপনার ক্ষমতা বেশি? অনেক মানুষ আছে শরমে কথা বলতেছে না, কারণ আমরা জানি তোমার মর্দানি কত দূর। এখানে হুকুম দকম ঠিক আছে, বাড়িতে যদি আজকে চাবি তালা খুলে না দেয়, বাইরে গোল ঘরে গরুর সাথে থাকা লাগবে। ও মা বোনেরা, এই জন্য কোনো স্বামীকে কষ্ট দেবেন না, কারণ রোদে বায়ে কষ্ট করে ভ্যান চালায়, ব্যবসা করে, বিভিন্নভাবে অটো চালায়, আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে। আপনার স্বামীর একটা খাবার ব্যাপার হবে না, আপনাদের জন্য কষ্ট করে। সুতরাং স্বামীকে কখনো কষ্ট দেওয়া যাবে না। ঘোষণা কার? এই সব কাজ করতে গেলেই কোরআনের শিক্ষা লাগবে। আজকের যুবক, এই ভেড়া চর ভেড়ামারার যুবকেরা যে ব্যবস্থা করেছে, আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি।
যদি খুশি থাকেন একটাবার সকলকে হাত তুলতে হবে।
এই হাত কেউ নামাবেন না। আমি আপনাদেরকে বলবো, আমরা কাউকে না কাউকে হারিয়ে ফেলেছি, জোরে বলেন ঠিক কিনা? বা এখন হাত নামান, সবাই নামান ভাই। হয় বাপ, নাহলে মা, নাহলে শ্বশুর শাশুড়ি, বড় ভাই, ফুফা শ্বশুর, খালু শ্বশুর, নাহলে দাদা দাদি, বুড়া বাপ বুড়া মা, আছে না নাই? আমি যেহেতু আপনাদের ইমাম, মাঠের ইমাম, যুবকেরা বলেছে হুজুর আপনাদের কাছে আমাদের কিছু দাবি, তা আমি জানি যে কিছু কালেকশন হয়ে গেছে। তারপরে আমি আপনাদের খতিব, এমন কোনো ভাইকে আছেন যার বাবা অন্ধকার কবরে, যার মা, আমি মুসাফির হালতে প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ পাক যেন তার বাবার কবরগুলোকে জান্নাতের ফুকরা বানায় দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। কোন মা ও মায়েরা, আপনাদের মধ্যে অনেক মানুষ আছে যাদের সোনার গয়না আছে, কানের বালা।